এই যে আপনার ওখানকার যে বাড়ি, আবার এখানেও একটা বাড়ি, এটা গ্রামের মধ্যে হলেও খুব দামি জায়গা, কিন্তু জায়গাগুলো বেশ অযত্ন অবহেলায় পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের লোকের খুব অভাব। ফ্যামিলিতে বেশিরভাগই বাইরে, আত্মীয় স্বজনের মধ্যে বেশিরভাগই প্রায় সবাই বলা যায় দেশে বসবাস করে না, দেশে মাঝে মধ্যে বেড়াতে আসে। বাইরের লোকের উপরেই নির্ভর করতে হয়। বাড়িতে হয়তো কেউ আছে, বেশিরভাগ ময়মনসিংহ এলাকার লোক বিভিন্ন এলাকা থেকেই এসে এখানে সিলেটে বসবাস করে। তারা এইখানে কেউ ব্যবসা করে, কেউ কাজকাম করে, তারাই কিন্তু আমাদের বাড়িতে বসবাস করে। এখানে বেশিরভাগই মানুষ ভাড়া নেয়ও না, ইভেন জমিও যারা চাষ করে, যারা যারা জমির মালিক তারা জমি চাষ করে না। আমার কথা হচ্ছে তো বাইরের লোক আসে এখানে যারা বসবাস করে তারাই জমি চাষ করে।
আচ্ছা,
ব্যাপার হচ্ছে এই জন্য যখন মালিক থাকে না তখন সেটা তো আর আমার কথা সেই যত্নে তো আর বাড়ি থাকবে না, আমার কথা বুঝছেন।
থাকবে না।
আর বৃষ্টির সময় এমনিতেই খুব তাড়াতাড়ি এই আগাছা বেড়ে ওঠে, এই জন্য আপনি যে বাড়িতেই যাবেন দেখবেন একটু জঙ্গলের মতো হয়ে আছে। আসলে বাড়ির লোক বাড়িতে নেই তো,
<laughs> আচ্ছা, তাহলে আমাদের সম্পদের সুষম বন্টন হচ্ছে না, মানে ব্যবহার হচ্ছে না, হচ্ছে না।
এটা বলতে পারেন, এটা বলতে পারেন।
যেমন আমরা ওদিকে দেখলাম যে অনেক লেবু পড়ে আছে।
আমার বাড়িতে এখনো তুললে বোধহয় হাজার লেবু পাওয়া যাবে। এরপরে অনেক মানুষই তো এলাকার মানুষ লেবু পেড়ে নিয়ে যায়, লেবু খায়। আর ব্যাপার হচ্ছে খাওয়ার লোকও তো নেই এখানে। অনেকেই বেশিরভাগ তারা এগুলা বিক্রি করারও ধার ধরে না, বিক্রি টিক্রি করে না, বুঝছেন?
তারপরে ধরেন কালকে আপনার সঙ্গে অনেকক্ষণ কথা হচ্ছিল অর্গানিক ফুড নিয়ে।
ইভেন মাছ। হ্যাঁ হ্যাঁ
তো ধরেন এই যে আমার এই পাশে কচু দেখতে পাচ্ছি, খুব ভালো খাবার, উপকারী খাবার, কিন্তু এটা শুধু লোকের অভাবে এটা মার্কেট প্রাইস বলি বা ভ্যালু তৈরি হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তো বিষয়।
না, এটা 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 যার যার যা মনে হয়, এলাকায় এলাকায় বিভিন্ন ধরনের লোক আছে যাদের প্রয়োজন যেখানে আছে কেটে নিয়ে যায়, এমনি নিচ্ছে, পড়ে আছে কচুরলতি।
না, এটা তো এমনি নিচ্ছে, কিন্তু বাকি তো পড়েই আছে, কিন্তু এটা মার্কেট ভ্যালু তো তৈরি হচ্ছে না।
না না, এইখানে
তারপরে আরেকটা বিষয়, আমি যেহেতু চরে যাই, আপনি তো চরের প্রচুর ভিডিও দেখেন, চরের যে গরু বা ছাগল, ওদের কালার দেখলে, ওদের গঠন দেখলে মনে হয় যে না, দেখতেই অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনাদের এখানে বেশ কিছু গরু দেখলাম এই যে এই বাড়ির, তো সেগুলো দেখে আমার কাছে মনে হলো যে আপনারা ওদেরকে একটা শাস্তির মধ্যে রাখছেন।
আসলে তাই। ব্যাপার হচ্ছে আমরা কি করি, এইখানে এইখানে যারা, এখানে আমি তো বলছি আগে যে এখানে বেশিরভাগই লোক হচ্ছে আসলে তাদের আর্থিক অবস্থা খুবই ভালো। তো তারা বাড়িতে যারা গরু পুষে তারা মনে করে যে আমার কুরবানি হলে একটা কুরবানি দেব, একটু যদি দেশি অর্গানিক দুধ যদি পাওয়া যায়, ঘাস খেয়ে যদি একটু দুধ পাওয়া যায় সেই দুধটা খাবে, তার জন্য একটা বা দুজন লোক রাখলো, বুঝছেন। এরপরে তার কোনো খবর নেই। এই লোকগুলাই বা কি করবে, আমার কথা কি বুঝতে পারছেন? সে এই যেটুকু পারে চড়িয়ে খাওয়াইলো, কিন্তু এটাকে আলাদাভাবে যত্ন করবে, গোসল করবে, এইটা করবে, এটা দেখার মতো তো কেউ মানে কোনো লোক নেই।
আচ্ছা, এই যে আপনি বলেন, আপনার এখানে শুনলাম, অফ the record শুনলাম আপনার এখানে ৯ বিঘার মতো জায়গা।
তো এই জন্য এগুলা টাকার জন্য কেউ করে না। হ্যাঁ,
আমার ধারণা যদি আমরা প্রপার ইউটিলাইজ করতে পারি তাহলে কিন্তু মিনিমাম ৯টা ফ্যামিলি এখান থেকে সার্ভাইভ করতে পারে।
অবশ্যই। ব্যাপার হচ্ছে মনে করেন এই বাড়িতে আমার যে কলা হইতো আগে, একটা একটা কলার কাইন, আপনারা যেটাকে কাইন বলেন, একটা কাইন কাঁদি একটা মানে 1000 টাকার, এগুলাতে দেখেন অযত্নে নষ্ট হয়ে গেছে।
জি ভাই, কাঁদি আর কি,
এই বাড়িতে শুধু যদি কলাই করতো কেউ ঠিক করে, তাহলে ওই একটা না দুইটা ফ্যামিলি চলার মতো হইতো। এই পুকুরে যেটুকু মাছ এমনি হয়, বিক্রি করলে এমনি যেগুলো হয়, কোনো লালন পালন ছাড়া এমনি উঠে পড়ে এইভাবে, তাও লাখ দেড় লাখ টাকার মাছ যদি বিক্রি করে, আমরা তো সেটা করি না, আমার কথা বলছেন। যখন একদিন এসে মাছ ধরলাম, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে খাইলাম, আমার কথা বলছেন। এই বেশিরভাগ লোকই এখানে এইরকম, তারা বাড়ির এইসব ইনকামের উপরে কেউ নির্ভরশীল না, বা এইসব ইনকামের কেউ তেমন তোয়াক্কাও করে না। যেমন অনেক বড় বড় বাড়ি এখানে আপনি দেখবেন, আপনি যদি ঘুরেন, অনেক অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে চতুর্দিকে, কিন্তু বাড়িতে থাকার কোনো লোক নেই। বরং সে টাকা দিয়ে ওইখানে লোককে রাখছে, সেটাকে টাকাও দিচ্ছে। আমার কথা হচ্ছে টাকাও দিচ্ছে, সাহায্য সহযোগিতা দিচ্ছে তার বাড়িটাকে যাতে একটু পরিচ্ছন্ন রাখে। ব্যাপার হচ্ছে শুনেন, আপনি মালিক যখন না থাকে আর মালিকের যখন প্রয়োজন না হয়, তখন যার যেমন খুশি তেমন ভাবে সেটাকে ভোগ করে, যার প্রয়োজন সেটাকে ভোগ করে। হয়তো মনে করেন আপনার পাশের আপনার আত্মীয় স্বজন, তাদেরও তেমন প্রয়োজন নেই, আমার কথা বলছেন। তা আপনার এটার যত্ন নেবে কে? এটাকে আপনি দেখেন আমার কোলাগুলা এগুলা বুঝছেন, এগুলো তো আমি শখ করেই লাগিয়েছিলাম, কিন্তু এগুলা এই যে লেবুর গাছ বুঝছেন, তো ব্যাপার হচ্ছে এগুলো থেকে কোনো আয়ের কোনো চিন্তা নেই, আমার কোনো আয়ের কোনো চিন্তা নেই। তা এমনি জাস্ট একটা বাড়ি আছে, বাড়িতে বাড়ি, হ্যাঁ, এখন এত বড় বাড়ি আপনি মনে করেন বিঘা, কারো 16-18 বিঘা জমি আছে বাড়ির মধ্যে, বাড়ির এরিয়ার মধ্যে, সেটা পরিষ্কার রাখাও তো একটা ব্যাপার, তাই না?
একটু পরিষ্কার থাকলে তো ভালো লাগতো।
তো যখন মালিক থাকবে না, সেখান থেকে যেটুকু বুক করার সেটা আপনি আরেকজনকে যদি দায়িত্ব দেন, সে সেটা বুক করবে, কিন্তু সেই পরিষ্কার রাখতে হলে তো অনেক লোকের দরকার, তাই না?
অনেক লোকের দরকার। ভাই আপনি যখন আমাকে আমন্ত্রণ জানালেন এখানে আসার জন্য, তার আগে একটু বলি, আপনার প্রতি আমার একটা অভিমানও আছে, আর আমি কিন্তু খুব স্পষ্টবাদী, আপনিও অনেক স্পষ্টবাদী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি অল ওভার বাংলাদেশ কোথাও আপনার যাওয়ার বাকি নেই এবং আপনি প্রত্যেক মানুষের ধরন সম্বন্ধে অনেক জানেন।
হ্যাঁ
আমি স্পষ্টবাদী এই অর্থে, যেমন আপনার কাছে আমি একটা জিনিস শিখছি, আমার একটু অভিমানও আছে, সেটা হচ্ছে আমরা কোনো মানুষকে উপকার করতে চাই, সেটা হচ্ছে একটা কর্মের মধ্য দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার আমরা কিছু মানুষকে সাহায্য দিয়ে আগায় নিয়ে যেতে চাই, আর্থিক বলেন বা কোনো একটা পারিপার্শ্বিকভাবে তাকে আমরা সাহায্য করতে চাই। তো একটু রাগ হচ্ছে আমার বা অভিমান আছে, সেটা হচ্ছে যে আপনার সাথে পরিচয় কিন্তু আমাদের পালের চরের বাবুল সর্দার ভাই নামে এক ভদ্রলোকের কারণে।
হ্যাঁ,
ওনার অসহায়ত্বের জীবনের গল্পটা আমি বলছিলাম, কিন্তু আমি ওই গল্পে কোনোভাবেই কাউকে আকৃষ্ট করে কাউকে কিছু বলি নাই, ইন্ডিকেট করে যে ওনাকে কেউ সহযোগিতা করেন। কিন্তু আপনি যখন আমাকে ফোন দিয়ে বললেন একটা কর্মের মধ্যে দিয়ে তাকে সহযোগিতা করবেন, তখন আমার খুব ভালো লেগেছে। এরপরে অনেকেই আমাকে কিন্তু ফোন দিচ্ছেন, কেউ মেসেজ পাঠাইছেন, আমি নিজেও চেষ্টা করছি যে কিছু একটা করবো তার জন্য। কিন্তু আমরা যেগুলো চিন্তা করছি সেটা আপনার চিন্তার মধ্যে পড়ে না, আপনারটা আরো উপরে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যে আপনার চিন্তাটাকে দীর্ঘমেয়াদী বা সেটা সাহায্য না, সেটা একটা কর্মের উপযোগী করে গড়ে তোলা।
হ্যাঁ,
আর আমাদের চিন্তাগুলো হচ্ছে যে আচ্ছা ওনার একটা সোলার নিয়ে একটা সোলার ব্যবস্থা করে দেই, ওনার একটা ছাগল কিনে দিলে উনি একটু ই করতে পারবে, কিছু টাকা দিলে জাল কিনে দিলে সে মাছ ধরতে পারবে।
আচ্ছা, আচ্ছা, হুম,
আমাদের চিন্তাগুলো ওই জায়গায় সীমাবদ্ধ, কিন্তু আপনার চিন্তাটা তার উপরে। কিন্তু এর আগে আপনি বাংলাদেশে আসলেন, সময়ের অভাবে সেখানে যাওয়া হলো না। এইবারও আসছেন, এবারও যাওয়া হলো না। এর মধ্যে যখন আমাকে বললেন সিলেটে আসার জন্য, আমার সিলেটে আসার একটা লোভ ছিল। কারণ হচ্ছে যে সিলেটের তো আমি সম্বন্ধে জানি না।
আচ্ছা, হ্যাঁ
প্রথম হচ্ছে আমি সিলেটটা দেখতে পারলাম, আপনাদের সাথে আপনাদের ল্যাঙ্গুয়েজ গুলো একদিনে ধরতে পারবো না, কিন্তু আস্তে আস্তে তো বুঝবো আপনাদের মেন্টালিটি আমার ভিতরে।
হ্যাঁ।
আচ্ছা সিলেটের লোকজন এরকম হয়, আমি তো না জেনে কিছু বলতে পারি না। তো সেই সব মিলাই আমি আসলাম। কিন্তু আপনি আমাকে এখানে আমন্ত্রণ জানানোর কারণ কি?
না, আমি আপনাকে প্রথমে আপনার বাবুল সর্দারের কথাটা বলি। আপনি ওই ভিডিওতে আমি যেটুকু দেখেছিলাম বা যেটুকু বুঝেছি, একটা লোক সে শারীরিকভাবে পুরোপুরি সক্ষম না, বিদেশে একটা অ্যাক্সিডেন্ট করেছিল, তারপরে সে একা এসে একটা চোরের মধ্যে বসবাস করছে। একা একটা চোরে বসবাস করা, আমি চোর সম্বন্ধে আমার একটা ধারণা আছে।
তারপরে ওনার আগের ওয়াইফ ওনার সবকিছু নিয়ে
তার আগের ওয়াইফ তার মানে ইনকামের টাকাগুলো নিয়ে চলে গেছে।
চলে গেছে।
পরবর্তীতে একটা বিয়ে করছে, এখানে তার একটা মানে একটা বাচ্চা হয়েছে। তা আমি যখন চিন্তা করলাম যে এই চোরের জীবন, একা একটা চোরের জীবন, এটা তো খুবই মারাত্মক। আর সে যথেষ্ট সক্ষম লোক না। তা আমি চিন্তা করলাম, আপনাকে এটাই বলেছিলাম আমি ফোনের মধ্যে, যদি ওই লোকটা যদি আসতে চায় তাহলে তার জীবন এবং তার বাচ্চাটা যে মানে যাতে সঠিকভাবে বেড়ে ওঠে, এই একটা অনিরাপদ জায়গা থেকে একটা নিরাপদ জায়গায় এসে তার লেখাপড়া দিয়ে সঠিকভাবে যাতে বেড়ে ওঠে, তার একটা ব্যবস্থা আমি দেব। এবং তারা বাপ মা যেটুকুই যেটুকুই সক্ষম আছে তার মধ্যে তাদেরকে একটা ব্যবস্থা দেব, যাতে তাদের জীবনটা একটা মানে একটু উন্নতি হয়। হয়তো সিলেটে এরকম অনেকেই আছে, সিলেটে এসে কাজ করতেছে, ইভেন বাসা বাড়িতে কাজ করে অনেকেই কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টে তার বাড়িতে দালান করতেছে, জায়গা কিনতেছে। আমার কথা কি বুঝতে পারছেন? তা আমি চিন্তা করলাম যদি এখানে আসে তো তার হয়তো তার একটা স্থায়ী বন্দোবস্ত হয়ে যাবে তার জীবনের। এখানে যদি 5-7 বছর 10 বছর কাটিয়ে সে যদি চলেও যায়, তাহলে হয়তো একটা কিছু করে তার অবস্থার পরিবর্তন ঘটিয়ে এসব মিডল ইস্টে গিয়ে যেটুকু করবে, আমার মোটামুটি তো একটা ধারণা আছে, একটা সুযোগ পেলে সে হয়তো তার থেকে অনেক ভালো করতে পারবে, যদিও সে সক্ষম না। যেমন আমি একটা যদি গার্ডের চাকরি যদি দেই, আমার যে কোনো একটা চৌকিদার যেটাকে বলা হয়, তাহলেও সে একটা টাকা, ভালো টাকা পাবে। তার ওয়াইফ যদি একটু, তারা তো পরিশ্রম করেই খায়, একটু যদি কাজ করে তাহলে তাদের খাবার দাবারের ব্যবস্থা হয়ে যাবে। আমি যদি একটা থাকার একটা ব্যবস্থা দিয়ে দিই তাহলে মোটামুটি একটা, আর সিলেটে গরিব মানুষকে সাহায্য করে মানুষ, আমার কথা বলছেন, একটু পছন্দ করলেই, একটু যদি ভালো জানে তাহলে সাহায্য করে। তো মোটামুটি আমি মনে করলাম যে তার জীবনে এরকম একটা সুযোগ যদি পায় তাহলে হয়তো তার জীবনের পরিবর্তন আসতে পারে। কারণ সে তার জীবনের তার মানে তার জোয়ান সময়, সক্ষম সময়টা সে বিদেশে কাটিয়েছে, তারপরে সে কিছুই পায়নি। তা এখন তো আসলে সক্ষম সময় না, অক্ষম সময়।
না, তারপরে আবার অসুস্থ।
তো এই অক্ষম সময়ের মধ্যে সে তারপরে অসুস্থ, এই অক্ষম সময়ের মধ্যেও তাকে একটা ব্যবস্থা হয়তো আমি দিতে পারবো। এই জন্যই বললাম আপনাকে বলছিলাম যে তাকে নিয়ে আসেন। আমি মনে করছিলাম আপনি তাকে বলে তাকে নিয়ে আসেন, সে যদি মনে করে যে এইখানে থাকতে পারবে, এইখানে থেকে সে কিছু করতে পারবে, তাহলে তাকে আমি সেই সুযোগ দেব। তা এখন আমার সুযোগ দেওয়ার মতো যথেষ্ট ব্যবস্থা আছে।
আচ্ছা, ওনাকে না নেওয়ার কারণটা আমি বলি। আমরা বাঙালি বা আমাদের যে মন মানসিকতা, আমরা শর্ট টাইমে অনেক কিছু পেতে চাই। তো ওনাকে বলার পরে উনি কিন্তু বেশ কয়েকবার আমাকে বলছেন। তো এখন আপনি তো থাকেন দেশের বাইরে, তো যেহেতু আপনি বাইরে আর আপনার চিন্তাগুলো আমি ওনার সাথে সব শেয়ারও করি নাই, তো যে কারণে আমাদের যেহেতু শর্ট টাইমে কিছু পেতে চাই, তো সে কারণে সে কিন্তু একটু মনে কষ্ট আছে যে একজন ভাইয়া বলছে কিছু করবে, কিন্তু উনি তো ধারণা করেন নাই কি করবেন। তো আমার তখনই মনে হলো যে আমি তো ভাইয়ের কাছে শুনছি কি করতে চান, তাকে আমি নিজের চোখে গিয়ে দেখি।